হবে সান্ত্বনা দেবেন গোটা হাট হাজার ইতানার পৌরসভা যারা আজকে আবার শুনতে লাগলেন একটু কুট করে নিন আল্লাহ কত নবীর রসুল বানাইলেন কত রসুল এক লক্ষ চব্বিশ ইয়াতবা দুই লাখ ষাট যা যা ইতলাফি আসে না নাই বেশি হতে পারে কম হতে পারে বন্ধুরা আমার উত্তর চাই জবাব চাই তারা নয় শুধু মাইকের আওয়াজ যত যাচ্ছে আপনাদের বিবেকের আদালতের মধ্যে ছোট্ট একটা আপিল চাই এক লক্ষ চব্বিশ হাজার দুই লাখ ষাট হাজার নবী আল্লাহ তুমি বানাইলেন কোন নবী রসুলকে আরশো আল্লাহর মেহমান বানাও নাই মাওলা একটিবার উত্তর চাই আমার প্রিয় রসুলকে আর শুভ আল্লাহর মেহমান কেন বানাইলে সবার কাছে শুধু আহলে সুন্নাতুল জামাত না বাতিল ফিরকার গোষ্ঠীরা নবী বদ্দা নবী হাক্কু নবী মেট্টে নবী গায়েব না জানে নবী মরা নবী গুনেগার নবী পাওয়ারলেস

আমি মোমেনের স্বীকৃতি দেব না মৌলা কখন দেবে বলে যে ও প্রিয় রসুল আপনার প্রতিপালকের শপথ দিয়ে বলছি আমি আল্লাহর পরে আপনি নবীকে ডাক্তার বলেন এক নাম্বার কবিরাজ বলেন এক নাম্বার হেকিম বলেন এক নাম্বার লয়ার বলেন এক নাম্বার জাস্টিস বলেন এক নাম্বার সাহিত্যিক বলেন এক নাম্বার আদিব বলেন এক নাম্বার মুফাসের বলেন এক নাম্বার আমি আল্লাহর পরে

आ गया आ गया वो आ गया वो आ गया वो आ गया वो, वो कोमली वाले आ गया हूं मैनुशिया मनावो कोमली वाले आ गया জিজ্ঞাসার জবাবে গেলাম মনে আছে আর যাবো একটা বের করলাম সোহানের নাহ স্যারাদ আমি আরো দুটো রেখে দিলাম আরেকবার টাকা দিয়ে আনলে আর দুটো বলবো সোহান না বলেন না কারণ আজকে আমার বিষয় হলো ঈদে মিলাদুন্নবী আজকে একটা বের করলাম মৌলাই করিম তিরিশ বলা কালাম উল্লাহ শরীফের নাকি মিলাদুন্ নবীর দলিল নাই আমার নবীন নাকি সাধারণ মানুষ আমার নবী নাকি বাপদাদার মতন মৌলা এই কারণে জিজ্ঞাসাই গেলাম এক লক্ষ চব্বিশ হাজার লাখ ষাট হাজার বেশি আর কম নবীর তৈরি করে মরা একবার বড়াও না কোনো নবীর কে আরশো আল্লাহর মেহমান বানাও নাই আমার নবীক্ষা কেন আরশো মো আল্লাহর মেহমান বানাইলে আরো জোরে এতের ফকটের শুধু ঈকে উত্তর দিশে করে দিব আল্লাহ কবুল কর আর কেন বড় করি আল্লাহর কাছে জিজ্ঞাসা দেওয়া আছে নাই মৌলা কোন নবী কোন রসুল আর সম আল্লাহর মেহমান বানাও নাই আমার নবীকে কেন বানাইলে সোহার আল্লাহ এক নাম্বার উত্তর দিচ্ছে যে কলি তারা বিস্ফোরণ তাদের ফ্যাট কামরি গায়ে জর এটা ওরা পড়ে কিন্তু সুন্নিরা ক্লাস শুরু করতে গিয়ারবি পড়তে গফসিয়া পড়তে কি পড়ি আমরা सभे ओ सभु Khate mul ambiya, eghama rano bi. Khate mul ambiya, eghama rano bi.